কালার বার্ডকে কী খাবার দিব এটা অনেকেই জানতে চাই। কালার বার্ডের জন্য আলাদা করে আসলে কোনো ফিড বানানো হয় না, ওইটা ওই সোনালি ফিডটা কালার বার্ডে আমরা ব্যবহার করতে পারি, অথবা ব্রয়লারও ব্যবহার করতে পারি। মানে এটা হলো মাঝামাঝি অবস্থা, কালার বার্ড ব্রয়লারের মত, কিছুটা ব্রয়লারের মতো কিছুটা সোনালির মতো, মাঝামাঝি অবস্থান। যেমন ৪৫ দিন পালতে হয়, ওজনটা ব্রয়লার এবং সোনালির মাঝামাঝি আসে, সেই হিসেবে এটা মাঝামাঝি একটা অবস্থা। এটা ওই এরকম আলাদা করে ফিড তো আর বানানো হয় না, আপনি সোনালিও খাইতে পারেন অথবা ব্রয়লার খাওয়াইতে পারেন। তবে এক নাগারে ব্রয়লার খাওয়াইলে একটু সমস্যা হতে পারে, আবার কিছু সুবিধাও পাওয়া যায়। একটু সুবিধা হলো ২-৩ দিন আগে বিক্রি করা যায়, এটা সুবিধা। অসুবিধা হলো যেহেতু এখানে প্রোটিন এনার্জি বেশি, সেই হিসেবে আপনার ওই যে পায়খানার সমস্যা, আবার কক্সি, এটার একটা প্রভাব পড়তে পারে, কিডনির উপরে, লিভারের উপরে প্রভাব পড়তে পারে। যেহেতু কার্বোহাইড্রেট বেশি, প্রোটিন বেশি, কার্বোহাইড্রেট প্রোটিন এগুলো ডাইজেস্ট করার মতো এবিলিটি, শক্তি, হ্যাঁ, ওটা তো প্রতিটা মুরগির জন্য আলাদা, এরকম একটু ইয়ে থাকতে পারে। তবে আপনি এ করতে পারেন ১৫-২০ দিন, হ্যাঁ, ব্রয়লার স্টার্টার খাওয়ায় পরবর্তীতে হ্যাঁ সোনালি খাওয়াইতে পারেন, অথবা শুধু সোনালিও খাওয়াইতে পারেন, অথবা ব্রয়লারও খাওয়াইতে পারেন। তবে এইভাবে সমন্বয় করে খাওয়াইলে আমার মনে হয় ভালো হয়। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।